এই দেখো এখানে নাকি এটা রিতমের বাবা আর রিতমের মা দাঁড়িয়ে আছে। এই দেখো কি বলবো, পিছে পিছে। গাইস দেখো মেলা উপলক্ষে কত ভিড় ভাড় বাজার। এই দেখো এটা পিয়ালি মার্কেট, তোমাদেরকে দেখাই। আর এই দেখো পিয়ালি নদীর ওপর সেই পিয়ালি ব্রিজটা ছিল, ট্রেন যাতায়াত করে। আর সেই দেখো বিখ্যাত নাগরদোলা দেখা যাচ্ছে, ওটাই চড়বে, ঠিক টাইমে উঠে গেছে। হ্যাঁ এই দেখো এখানে নদীর কোনো নাম নিশান নেই, কিন্তু এই দেখো সেই ব্রিটিশ আমলে তৈরি সেই এই যে পিয়ালি ব্রিজ। এই যে ব্রিজের নিচে শুট করে ব্রিজের নিচ দিয়ে চলে যাবো ওপারে, গিয়ে মেলায় প্রবেশ করব। এই দেখো নদী তো, আর এইটা সেই পিয়ালি নদী। হ্যাঁ ওইদিকে তো মেলায় প্রবেশ করেই মরণকূপের আওয়াজ শুনতে পেলাম। এই দেখো সেই বিখ্যাত মরণকূপ। এই দেখো এই যে রেল লাইনের ধারে এই মেলাটা রাস মেলা হয়। এই দেখো
গেটটা বন্ধ করো। চলুন, বলে দিচ্ছি, গেট মেরে দিচ্ছি। আরে গেটটা বন্ধ দিচ্ছি। চলুন, প্রথম সাড়ে হচ্ছে টিকিট পাওয়া যাচ্ছে, টিকিট পাবেন। আর দেখে লাইন দেবেন।
পরবর্তী শো,
5 টাকা।
পরবর্তী শো সব টিকিট কাটুন, এগিয়ে আসুন।
5 টাকা চিরুনি না, কোন চিরুনি?
5 টাকা।
5 টাকা কি
আরে যাবে তো চলে যাও।
কি
এই গেটটা খোল, গেটটা খোল, চলে যাও, টিকিট দিতে না।
ও মাসি, এই ক্লিপ নেবে নাকি দেখো।
এই বাবুর হাত ধরো মা, বাবুর হাত ধরো।
দাঁড়াবেন, আমার পরবর্তী শো দেখবো না।
তা ওইখানে গার্ড করে রাখো।
চলে।
যা নেবে নাও।
শোনো তো, যেনারা কোনো টিকিট কাটেন ওনাদের বলি, যেনারা খেলা দেখে বেরোবেন, জিজ্ঞাসা করবেন।
অন্য লালটা দেখো।
কেমন লাগলো দাদা ভাই?
দেখি।
ভালো তো, ধন্যবাদ। তো যিনারা খেলা দেখে বেরোচ্ছেন ওনাদের উদ্দেশ্যে বলি, যদি বিন্দু মাত্র খেলা ভালো লেগে থাকে এই আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
এটা ঠিক আছে।